Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলেছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে যাচ্ছি আমাদের এখানে উখড়াতে ঝুলন মেলা চলছে, সেই জন্যই কদিন ধরে স্টার্ট হয়েছে। তো আজকে ফাইনালি যাচ্ছি আমি আর ও মিলে। তো চলো এখন বেরিয়ে পড়ছি, কারণ এখন বাজে 3:10 মতো। তো যেহেতু 4টে থেকে সার্কাস চালু হবে, তো সার্কাসও দেখার ইচ্ছা আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। এই দেখো চলে এসেছি, আর এখনও নাগরদোলাগুলো তো চালু হয়নি, যেহেতু এখন 3:45 মতো বাজে। এবার যাচ্ছি মেলার ওইদিকে, এখন গাড়িটা রাখা হলো। আর এই তো পেছনে দেখতেই পাচ্ছ।
10x zoom, 20x zoom করে খারাপ হয় না। করো, জুম করো, জুম কর। জলগুলো আমার ফোনে ভিডিও।
তো সার্কাস দেখে বেরিয়ে গেলাম, এবার মেলা ঘুরবো।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
ওই তোর মায়াবী চোখ।
रावण जो बैकुंठ चला तो मंदोदरी ने पकड़ ली बांह और कहने लगी कि ये लॉटरी ब्यूटी काउंटर से ले लीजिए, क्योंकि ये ना मिलेगी। और वहाँ इनाम इतने कि आप देखते ही रह जाएंगे। जी हाँ, प्रत्येक कूपन पर इनाम की गारंटी। आइए सट सट टिकट खरीदिए, स्क्रैच कीजिए और
250 में बाजार में मिलने वाला बच्चे के खिलौना यहाँ मात्र 100 रुपए में ही दिया जा रहा है।
এইটা 100 দাও, এইটা 100 দাও।
100 रुपया में
सेट दिया जा रहा है 100 रुपया में।
पिक्चर सेट 100 रुपया में, डॉक्टर सेट भी मिल रहा है 100 रुपया में, और ये खटिया सेट ये भी है 100 रुपया में।
मिर्ची दिया जा रहा है केवल 100 रुपया में। मिर्ची का ये।
মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর কী কী এনেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখো মাথার যে এগুলো লাগায় এগুলো এখন বেশ উঠেছে, সেজন্য আমার বেশ ভালো লাগলো। তো এইটা এনেছি, কিন্তু কালারটা না মানে ফোনে একটু বেশি ডিপ লাগছে, এতটাও ডিপ নয়। যাই হোক, জানি না কেমন লাগবে, একবার তো নিয়ে দেখবো। তো আর এই ক্লিপগুলো মায়ের জন্য এনেছি, কারণ মা এই ক্লিপগুলো বেশি পছন্দ করে। তো বাজারে না সেরকম পাই না, সেই জন্য ওখান থেকে নিয়ে এসেছি। আর আমার জন্য এই দেখো এই ডিজাইনটা নিয়ে এসেছি, ক্লিপ একটা। আর মায়ের জন্য এই একটা এরকম নিয়ে এসেছি হাত মতো, দেখো। আর একটা এই পাখাও নিয়েছিলাম, যেহেতু ওই সার্কাস দেখছিলাম তখন গরম লাগছিলো, তো পাখা বিক্রি করছিলো, সেজন্য এই একটা পাখা নিয়ে নিয়েছিলাম। তো এবার ফেলে তো আর দিতে পারি না, সেজন্য নিয়ে চলে এসেছি। আর এই দেখো এই জিনিসটা নিয়েছি, হাতটা কি সুন্দর দেখো, পুরো একদম হাতের মতো। তো এই জিনিসগুলো মা খুঁজছিল, সেজন্য ভাবলাম মেলাতে পেলাম যখন নিয়ে চলে এসেছি।
তো দেখলে ওইগুলোই নিয়ে এসেছি, আর কিছু আনিনি। আর জিলাপি এনেছি মায়ের জন্য, কারণ প্রতিবারে আমি মেলা গেলে জিলাপি আনবোই আনবো, মা সেটা জানেই ভালো করে। কারণ এই কারণেই যে কী আনবো কিছু খুঁজে পাই না, সেজন্য ভাবি জিলাপি নিয়ে যাই, তো ওই জন্য জিলাপি আনি। তো জিলাপি আজকেও নিয়ে এসেছি। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিতে থাকো। চলো টাটা।